আজকের ভিডিওতে আমি আমার মালয়েশিয়ান বোর্ডের কেনা এই ওভেন র্যাকটি সম্পর্কে বলবো। অনেকেরই এই ওভেনটা সম্পর্কে অনেক প্রশ্ন ছিল, তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো আমার যে মালয়েশিয়ান বোর্ডের যে ফার্নিচারটা, এটা দেখতে কিছুটা এইরকম। এটা হচ্ছে তিন থাকের একটা মালয়েশিয়ান বোর্ডের যে ওভেন র্যাকগুলো হয় সেগুলো। তো এটা হচ্ছে আমি কিনেছিলাম আমার বাসার কাছেরই একটা লোকাল দোকান থেকে, কারণ আমার বাসা থেকে মিরপুর 2-এর যে ফার্নিচার মার্কেটটা আছে এটা মোটামুটি বেশ ভালোই দূর। তো ওইখানকার প্রাইস আর এখানকার প্রাইস কিছুটা ডিফারেন্স আছে, তবে আমাদের বাসা থেকে যেহেতু মিরপুর 2টা অনেক দূরেই হয়ে যাচ্ছিল এবং সেখান থেকে আমাদের বাসা পর্যন্ত নিয়ে আসতেও একটা এক্সট্রা খরচ হচ্ছিল, তো সেই খরচটাকে সেভ করার জন্য আমরা আমাদের বাসার কাছেরই একটা দোকান থেকে নেই এই ফার্নিচারটা। তো এটার যেটা সমস্যা হচ্ছে, এটা হচ্ছে তিন থাকের একটা ফার্নিচার, মানে তিন থাকের একটা ওভেন র্যাক। তো এই ওভেন র্যাকটা উনি যখন আমি কিনি, দোকানদার আমাকে বলেছিল যে এটা হচ্ছে মালয়েশিয়ান উড কাঠের যে ফার্নিচারগুলো হয় সেগুলোই, কিন্তু এটা একদমই একটা মিথ্যা কথা। এখানে হয়তো কিছু একটা মিক্স আছে, এটা যে একদম পিওর মালয়েশিয়ান ওক কাঠের যে ফার্নিচার এটা একদমই না। এটা দেখে বোঝা যাচ্ছে, যদিও আমি বুঝতে পেরেছিলাম, বাট তখন আমি ওইরকম একটা বদার হইনি, কারণ কতই আর খারাপ হবে একটা জিনিস, তাই না? আর এটা যে অনেক বেশি খারাপ ব্যাপারটা কিন্তু একদম সেরকমও না। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তিনটা থাক আছে, সেই সাথে একটা ড্রয়ার আছে এবং নিচে একটা পাল্লা সিস্টেম আছে, মানে বেশ স্পেশিয়াস আছে এই ওভেন র্যাকটা। তো এখন এটার যে সমস্যা সেটা হলো যে ওনারা যে বোর্ডের কথা বলে আমাকে এটা বিক্রি করেছে, এটা কিন্তু একদমই সেরকম না। আর তার উপর হচ্ছে এটার কালারটা ব্ল্যাক কালার। অনেকেই ব্ল্যাক কালারের ফার্নিচার খুব ফ্যাসিনেট করেন, বাট আমি বলবো যে ব্ল্যাক কালারের ফার্নিচারগুলো না কেনাই ভালো, কারণ অতিরিক্ত ময়লা পড়ে এবং অতিরিক্ত নোংরা হয় জিনিসগুলো, তো পরিষ্কার রাখা জিনিসটা বেশ কষ্টকর। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, তো আমি যখন এটা কিনি তো তখন আমি আমার বাসার যে ফার্নিচারের কালারগুলো ওই কালারের সাথে মিল রেখে ফার্নিচার খুঁজে পাইনি, তো পরে আমাকে বাধ্য হয়ে এটাই নিতে হয়েছে। অ্যান্ড দেখেন এই যে জায়গায় জায়গায় থেকে রং উঠে গিয়েছে, এটা হচ্ছে এই বোর্ডের যে ফার্নিচার উপরে রংটা করেছে এটা একদমই ভালো না, এবং সেই সাথে যেহেতু এটার রংটা কালো, তো উঠে যাওয়ার কারণে ফার্নিচার বা বোর্ডের যে আসল যে কালারটা ছিল সেটা আস্তে আস্তে আসলে বের হয়ে এসেছে। আর তারপর আমার বাসায় তো বেশ বিড়াল আছে, তো এই বিড়ালরা কি করে, উঠাউঠি করতে গিয়ে বা উঠানামা করতে গিয়ে এই যে স্ক্র্যাচ ফেলে দেয়, তো যার কারণে হয়েছে কি জায়গায় জায়গায় থেকে রংগুলো উঠে গিয়েছে, কিছু কিছু জায়গায় থেকে মানে খুলে এসেছে। মোট কথা এই যে দেখতে পারবেন, এই যে এখান থেকে না জাস্ট একটা পার্ট উঠে এসেছে বোর্ডের, মানে লোকাল একদম নর্মাল যে বোর্ডগুলো হয় তার থেকে কিছুটা ভালো, আবার যে খুব বেশি ভালো ব্যাপারটা কিন্তু সেরকম না। তো সবকিছু মিলিয়ে এটার দাম নিয়েছিল আমার কাছে হচ্ছে ৭,০০০ টাকা। তো ৭,০০০ টাকা আমি যদি মিরপুর 2 থেকে নিয়ে আসতাম বা ফার্নিচার মার্কেট থেকে নিয়ে আসতাম কিছুটা 19-20 হতো, বরঞ্চ আমি ওখান থেকে নিলে একটু ট্রাস্টি বা একটু ভালো কিছু নিতে পারতাম, এইরকমটা হতো না। মানে এই যে রং উঠে যাওয়া বা ফেটে যাওয়া, ভেঙে যাওয়া, এই জিনিসগুলো একদমই হতো না। তো এখান থেকে কেনার কারণে আমার আসলে এই সমস্যাটা হয়েছে। তো আপনারা যখনই ফার্নিচার কিনবেন মেক শিওর করবেন কোনো ভালো ট্রাস্টি শপ থেকে কেনার জন্য। এবং সেই সাথে ওই যে যেমনটা বললাম, যেহেতু এটার রংটা ব্ল্যাক কালার, তো খুব বেশি ময়লা পড়ে, তো পরিষ্কার রাখাটাও একটা মানে কি বলবো হাসলের একটা ব্যাপার। তো এটাই ছিল আমার ভিডিও। আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।